এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনাদের সবার মাঝে আবারও চলে আসলাম আমার রেসিপি ব্লগ নিয়ে অনেক দিন পরে। আজকে আমি রান্না করব চিংড়ি পোলাও বা চিংড়ি বিরিয়ানি, যে যেটা বলেন সেটাই। তো এখানে আমি সব মাছ আর ডিমটা পরিষ্কার করে নিয়েছি। এখন হালকা একটু লবণ দিয়ে আমি এটা ভেজে নিব। এখানে একটু হালকা লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এটা মেখে নিয়েছি ভালোভাবে। নতুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এই নতুন ফ্রাই প্যানে আজকে আমি চিংড়ি বিরিয়ানিটা রান্না করব এই নতুন ফ্রাই প্যানে। তো চলেন চুলাটা ধরিয়ে দিই। চুলাটা জ্বলে গিয়েছে, এবার পানিটা শুকিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা একটু মাছটা হলে তারপরে ডিমটা দিব। একটু মাছটা ভেজে নিই। ফিশের সাথে আমি ডিমটাও দিয়ে দিয়েছি। এখন আমি এগুলা ভেজে নিই, তারপরে দেখাচ্ছি। চিংড়ি মাছটা ভাজা শেষ, আমি উঠিয়ে ফেলে আমি এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নিব। এই পেঁয়াজের সাথে এখন দারচিনি এলাচিটাও দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করে নিব। বেরেস্তা করা আমার শেষ। এখানে আমি পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দুই টেবিল চামচ দিয়ে দিব। টক দই আমি নিয়ে নিয়েছি, বাদাম বাটা, জয়ফল জত্তি, জিরা বাটা, আর এখানে হচ্ছে গোলমরিচ, সাদা গোলমরিচ বাটা। এই মশলাগুলো সব এখানে দিয়ে দিব। একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। মরিচের গুঁড়াটা সামান্য দিলাম এক চা চামচ, যেহেতু বাচ্চা খাবে এর কারণে। সব আমি এখানে দিয়ে দিব। কষানো হয়ে গিয়েছে, সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। এখন আমি মাছ আর ডিমটা এখানে দিয়ে একটু রান্না করে নিব, সামান্য একটু পানি দিয়ে। আসলাম ফিশটা রান্নার পরে আমার ফিশটা রান্না হয়ে গিয়েছে। এখন আপনারা চাইলে এই ফিশটা উঠিয়েও নিতে পারেন বা এটার সাথেও চাল দিয়ে রান্না করে ফেলতে পারেন। আমার সুবিধার ক্ষেত্রে আমি এই চালটা এখানে দিয়ে দিব, দিয়ে একবারে রান্না করে ফেলবো। এবার আমি এগুলো আলতো হাতে চালগুলো কষিয়ে নিব। বেশি জোরে জোরে নাড়া যাবে না, তাহলে মাছটা কিন্তু ভেঙে যেতে পারে। তাই আমি আস্তে আস্তে করে একদম কষিয়ে নিব। মাছটা বেশি রান্না করবেন না, আমার মতো যদি করে রান্না করতে চান তাহলে মাছটা বেশি রান্না করবেন না, হালকা রান্না করে দিয়ে দিবেন, তাহলে দেখবেন হয়ে যাবে। আমি চালটা আমি কষিয়ে তারপরে আসতেছি। কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
পানিটা আমি দিয়ে দিয়েছি, এটা একটু বলক আসুক, আসার পরে আমি আরও কি কি দিব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এটা একটু হতে থাক। এখানে বলক চলে আসছে। আমি এখন এখানে দিয়ে দিব গ্রেট করা রাখা গাজর। আমার বাচ্চা পছন্দ করে তাই আমি দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে নেই, আপনাদের ইচ্ছে। ফ্লেভারটা ভালো আসে, তো আমার বেবির জন্য আমি দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব কেওড়া জল পরিমাণ মতো। এখন আমি এখানে টেস্টের জন্য একটু ঘি দিয়ে দিব। আপনাদের কাছে দুধ থাকলে একটু দুধও দিবেন, তাহলে কিন্তু টেস্টটা বেটার আসবে, কিন্তু আমার কাছে নাই। এখন আমি এটাকে একটু ঘি দিয়ে আমি দমে বসাবো, তারপরে আমি যখন এটা হয়ে যাবে তখন আপনাদেরকে দেখাচ্ছি। এটার সাথে একটু দুধ থাকলে আপনারা দিয়ে দিবেন, আমার কাছে নাই তাই আমি আর দিতে পারলাম না, দিলে টেস্টটা ভালো আসে। তো এখন আমি এটাকে দমে বসিয়ে দিব, এটা হতে থাক, হওয়ার পরে ফিরে আসছি। দেখেন আমার পোলাওটা রান্না করা হয়ে গিয়েছে, অলমোস্ট ডান। তো আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিবেন আপনারা, আমি দিলাম না কারণ একটু ঝাল হয়েছে, বাবু পরে খেতে পারবে না কাঁচামরিচ দিলে, তাই আর দিলাম না। এই থাকুন, ফিরে আসছি খাবারের সময়। তো চলেন এখন ফাইনালি বিরিয়ানির লুকটা দেখি। এখন আপনাদের ভাইয়া খাবার খাবে চলে আসছে। তো এতক্ষণ আমি খুলি নাই, এখন আমি এটা খুলবো। এই যে একদম গরম গরম চিংড়ি বিরিয়ানি, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। তো চলেন এটা বাড়ি বেড়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খাবার বাড়তেছি আপনাদের ভাইয়ার জন্য। এই যে আপনাদের ভাইয়া খেতে বসে গেছে,
বলার আমার ভাষা নাই, বলার ভাষা নাই।
অলরেডি খাইতেছে সে।
অনেক টেস্ট হয়েছে, অসাধারণ। বাংলাদেশে এরকম বাবুর্চি নাই, এই এক পিসই আছে।
শয়তানি করতেছে আপনাদের ভাইয়া, বুঝছেন?
না, অনেক টেস্ট হয়েছে,
বলো কেমন হয়েছে?
অনেক টেস্ট, সব কিছু টেস্ট হয়েছে।
আপনাদের ভাইয়া খাচ্ছে,
হুম, অনেক মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে।
কেমন হয়েছে?
আর একটা ডিফারেন্স খাবার, পোলাওর সাথে চিংড়ি, ডিম একটা। আর ওয়েদারটা খুব ভালো, ঠান্ডা ঠান্ডা ঢাকাতে।
হুম, আগেও রান্না করছিলাম, ওর অনেক খেতে মন চাচ্ছিল, আমারও খেতে মন চাচ্ছিল, তাই।
তুমি একটু নাও, একটু বাবুর্চিকে দেই,
ঠিক আছে, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ব্লগটা এখানেই শেষ করি।
একটু নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে আজকের মতো।
আল্লাহ হাফেজ। তোমার যে।